হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি আমি ডিম পটলের একটা সিম্পল রেসিপি। তো আমি প্রথমে ডিমগুলো সেদ্ধ করে ভেজে নিয়েছি। ভেজে উঠে রাখার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পটল। পটলগুলো একদম লাল লাল করে ভেজে নেব। পটলগুলো লাল লাল হয়ে ভাজা হওয়ার আসার পরে এর মধ্যে দিয়ে দিব আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, কাঁচামরিচ। এটা কিছুক্ষণ ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আমি আদা রসুন বাটা দুই চা চামচ। এটা দিয়ে আমার কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব পানি। কষানোর জন্য যতটুকু পানি লাগবে অতটুকু পানি অ্যাড করব। এর মধ্যে আমি শুকনো উপকরণ এখন দিব। শুকনো উপকরণের মধ্যে আছে ধনিয়া জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ গুঁড়া, গরম গরম মশলা গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালোভাবে কষায় নেব। সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে যেরকম ঝোল খাইতে পছন্দ করেন সেরকম পানি অ্যাড করে দিবেন। পানি দেওয়া হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে পনেরো মিনিট রান্না করে নিব। পনেরো মিনিট পর এরকম লুক আসছে ডিম পটলের ঝোল রেসিপি, ইয়ামি।